নবদ্বীপের মা মনসা মন্দিরের সামনে এসে উপস্থিত হয়েছি। মা মনসা এবং গন্ধেশ্বরী উভয় মাতাকে দর্শন করার জন্য।
হুট করে বেরিয়ে যায় ওরা, কিন্তু মানে সিস্টেম করে না।
হ্যাঁ,
আমাদের পেতলারা এত মানে মানে আগে হয়ে যাচ্ছে। যেমন সব গোবিন্দের সামনে দাঁড়াও, হ্যাঁ যাও।
রাধা রাধা। বাবা, এত বড় বিগ্রহ মার, মায়ের তো বিরাট মূর্তি। নিচে সব ভোলে বাবা বসে আছেন, অগস্ত্য মুনি বসে আছেন। হ্যাঁ, বা সবাইকে নিয়ে সপরিবারে মা মনসা সপরিবারে সবাইকে নিয়ে বসে আছেন। হরিবল হরিবল হরিবল। জয় মা মনসা,
জয় মা মনসা।
জয় মা গন্ধেশ্বরী, জয়। এদিকে গণেশ, মহাদেব, পার্বতী, আর এদিকে মা গন্ধেশ্বরী মধ্যখানে বসে আছেন। আর একদিকে লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মীর বাহন পেশা শঙ্খের উপরে বসে আছে, নারায়ণের বাহন গরুর হাত জোর করে আছেন। কি অপূর্ব দৃশ্য, হ্যাঁ, কি সুন্দর মূর্তি।
ধর বোতলটা ধর।
জয় মা গন্ধেশ্বরী, তোমার জয় হোক। হরিবল হরিবল। ঝাড়িখণ্ড বনপতে শ্রী গৌর সুন্দর রায়, সিংহ ব্যঘ্র হরিণাতি অন্যান্য পশুগুলি কীটপতঙ্গ বৃক্ষ লতাদি কৃষ্ণ প্রেমে কেঁদে লোটায়। কৃষ্ণ কৃষ্ণ কহ করি প্রভু যবে বলিল, কৃষ্ণ কহি ব্যঘ্র মৃগ নাচিতে লাগিল। এই হলো সেই মহাপ্রভুর প্রেম দান। মানব জীবনে যাহার ভগবত প্রেম ভক্তি না জন্মিল, সেই জন এই ভবে এলো আর গেল। নাম ভজ, নাম চিন্ত, নাম কর সার, কলিযুগে নাম বিনা নাহি গতি আর। জয় মহাপ্রভু, জয় মহাপ্রভু, জয়।